গুড মর্নিং ফ্রেন্ডস, সকাল সকাল আজকে একটা দুঃসংবাদ। মানে কালকে রাতেই আমি দুঃসংবাদটা দেখেছি, তখন রাত বারোটা বাজে। তো তখন দেখে পরে তখন তো আর আপডেট দেওয়া সম্ভব হয়নি, তখন শুয়ে পড়েছিলাম। আর যেহেতু আমার ছোট বাচ্চা আছে তাই তখন আর ভিডিওটা আপডেটটা দেওয়া সম্ভব হয়নি। রাত্রেই দেখেছি বারোটা সাড়ে বারোটার দিকে। তো এত বড় একটা দুঃসংবাদ, মানে কি বলবো, আমার আমার সাথেও এই জিনিসটা হয়েছিল। মানে আমাদের দার্জিলিংয়ের দাদা বৌদি, আমার আমার খুব ভালো লাগে ওই দাদা বৌদিকে। মানে আমি এক একটা ভিডিও আমি দাদা বৌদি দেখি, আর সমস্ত এই যে পার্টি করে, সবাই মিলে আনন্দ করে, মজা করে, আর ওই দার্জিলিংয়ের ঠান্ডার পরিবেশ থেকে তাদের ভিডিও দেখতে এত ভালো লাগে। আর তাদের রিলস, প্রত্যেকটা রিলস এত সুন্দর পরিবেশ, এত সুন্দর, মানে আমি পরিবেশটা দেখার জন্য আর দাদা বৌদির ব্যবহার এত ভালো লাগে, তার জন্যই আমি ভিডিওটা দেখি। তো হ্যাঁ, আমার ভ্লগস আমার ভ্লগস যে দাদা বৌদি আছে তাদের চ্যানেলটা ডিলিট মানে হ্যাক হয়ে গেছে। আর চ্যানেলটা মানে কোনো কিছু সব কিছুই দেখতে পাচ্ছে, ভিডিও ভিডিও দেখতে পাচ্ছে, রিলস দেখতে পাচ্ছে, সব কিছু চ্যানেলে আছে, বাট চ্যানেলে কোনো কিছু করতে পারছে না। তো এই জিনিসটা আমার সাথেও হয়েছিল। আমারও ফেসবুকে প্রায় সাড়ে আট ন হাজার ফলোয়ার্স হয়ে গেছিলো এবং প্রচুর ভালো ভিডিওতে ভিউ হতো। তো একদিন হঠাৎ করে আমার চ্যানেলটা এরকম হ্যাক হয়ে গেছিলো, আর আর চ্যানেলটা মানে কোনো কিছু করতে পারছি না। বাট চ্যানেল থেকে কিছু কেউ আপডেট কিছু দিচ্ছে না, বাট আমি চ্যানেলে কোনো কিছু ঢুকতে পারছিলাম না। তো এই জিনিসটাই এই আমার ভ্লগসের হয়েছে। তো ফেসবুকটা ঠিক আছে, তবুও ফেসবুকে ফলোয়ার্সটা গেইন করাটা অতটা বেশি ম্যাটার করে না যতটা বেশি ইউটিউবের ফলোয়ার্সটা গেইন করাটা ম্যাটার করে। কারণ ইউটিউবের একটা একটা সাবস্ক্রাইবার মানে খুবই, মানে একটা ছোট সন্তানকে যেমন ছোট্ট ছোট্ট করে আমরা বড় করে তুলি, সেরকমই মানে আমাদের কাছে আমাদের চ্যানেলটা মানে সেই ছোট্ট করে তিন বছর চার বছর ধরে মানে একদম ভালোভাবে সুন্দরভাবে আমরা মানে মানুষ করি, যেমনি বা যেমনিভাবে ছোট বাচ্চাকে মানুষ করে সেরকমভাবেই মানুষ করি। তো আমাদের কাছে মানে আমাদের চ্যানেলটা একটা সন্তানের মতো, মানে একটা ভালোবাসার জিনিস। যখন কেউ আমাদের চ্যানেল নিয়ে, আমাদের ভিডিও নিয়ে কোনো কিছু বাজে মন্তব্য করে, তখন মনে হয় যেরকম বাচ্চাকে কেউ কিছু বললে তাকে মনে হয় ঠাটিয়ে দুটো চড় দিই, সেরকমই তাকেও মনে হয়। তো এই জায়গাটা আজকে আমরা দুটো রিলস বানিয়ে এই জায়গাটায় পৌঁছাইনি, তিল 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 করে তিন বছর চার বছর ধরে। আর ইউটিউবে নিজের প্ল্যাটফর্মটা এইভাবে শক্ত করে বানানো একটা বিশাল বিশাল কঠিন ব্যাপার। আর সেই জায়গায় আমার ভ্লগসের দিদিভাইয়ের কথা তুমি ভেবে তোমরা ভেবে দেখো, উনপঞ্চাশ হাজার সাবস্ক্রাইবারের একটা চ্যানেল হঠাৎ করে ভোরবেলা চারটের সময় জানতে পারে যে চ্যানেলটা ডিলিট মানে হ্যাক হয়ে গেছে, আর চ্যানেলটা কোনো কাজ করতে পারে না। তাদের ভিডিও কোনো খারাপ জিনিস নেই, কোনো কিছু নেই, ফ্যামিলি ভ্লগস আর তাদের পরিবার নিয়ে, মা বাবা নিয়ে ভ্লগসটা করে, এত ভালো লাগে তাদের পরিবেশ, খাওয়া দাওয়া, তাদের মানে চালচলন। তো দাদাভাই এমনিতেই দার্জিলিং থেকে মানে ট্রান্সফার হয়ে যাচ্ছে, তো সেই একটা দুঃখ তো তাদের মধ্যে আছে। তারপর হঠাৎ করে এই ঘটনা মাথায় বাজ পড়ার মতো। আর কিছুদিন আগেই আমাদের এম এস ফ্যামিলির মন্দিরা দিদিভাই তাদের বাড়িতে গেছিল এবং সেখানে বেশ ভালো আনন্দ করেছে, মজা করেছে। তার জন্যে দাদাভাইকে অনেক কিছু ট্রোল হতে হয়েছে। আর আমার এই দাদাভাইকে খুব ভালো লাগে, তার ব্যবহার, চালচলন, কথাবার্তা দেখেই বোঝা যায় একজন ভদ্র জেন্টালম্যান। আর সত্যি দাদাভাই সেরকম জায়গাতেই জব করে। তো সেই জায়গা থেকে চ্যানেলটা তাদের একটা শখের জিনিস ছিল। মানে আমার ভ্লগসের দিদিভাই খুব তিল তিল করে মানে নিজে একদম পুরো খুব সুন্দরভাবে, প্রথম দিকে দাদাভাই অতটা বেশি ইনভলভ ছিলেন না, আমি প্রথম থেকেই ভিডিও দেখি। তো আস্তে আস্তে ধীরে ধীরে যখন মানে আর কি একটা <clears throat> স্টেজে পৌঁছে গেছে, তারপর সেখান থেকে দাদাভাই আর ফ্যামিলি সবাই ধীরে ধীরে ভ্লগিং করে এবং হেল্প করে দিদিভাইকে। সবাই একসাথে আমরা ভ্লগটা দেখি। তো কি বলবো, মানে ছোট্ট বাচ্চাটাকে যেরকম ছোট ছোট করে তিল তিল করে আমরা একটার পর একটা দিন সুন্দরভাবে মানুষ করে তাকে বড় করে তুলি, সেরকমই আমাদের কাছে আমাদের চ্যানেলটা। তো আমাদের চ্যানেলটা এইভাবে যদি কেউ ক্ষতি করে তাহলে কি বলবো, কিছু বলার নেই। ভাগ্য কপাল, জানি না কার কপালে কি আছে। তো হ্যাঁ, যদি কেউ কারো ক্ষতি করে তাহলে প্রকৃতি তাকে ঘুরিয়ে সেই ক্ষতিটাই দেয়। কারণ প্রত্যেকটা চ্যানেলটা প্রত্যেকটা মানুষের হচ্ছে স্মৃতি জড়িয়ে থাকে, কত দিনের, কত পুরনো, কত জায়গাকার ভিডিও, সেই সব স্মৃতি সেখানে জড়িয়ে আছে। তো অবশ্যই আমি মন্দিরা দিদিভাইকে রিকোয়েস্ট করব, তোমার তোমার তো অনেক বড় বড় ভ্লগারদের সাথে বা আরও যারা আমার ভিডিওটা যার কাছে পৌঁছাবে, অনেক বড় বড় ভ্লগারদের সাথে তাদের মানে পরিচিতি আছে, তারা ভিডিওর মাধ্যমে বলবে যদি আমার ভ্লগসের দাদা দিদিভাইকে কেউ যদি একটু কেউ সাপোর্ট করতে পারে, কোনো হেল্প করতে পারে, যে কোনো হ্যাকারের হাত থেকে যদি চ্যানেলটা ফেরত পেতে পারে। হয়তো হ্যাকাররা অনেক টাকা ডিমান্ড করে তারপর চ্যানেলটা ফেরত করে, তো সত্যি টাকা ডিমান্ড করেও যদি চ্যানেলটা ফেরত দিয়ে দেয়, কিছু স্বল্প পরিমাণ টাকা যদি ডিমান্ড করে চ্যানেলটা ফেরত দিয়ে দেয়, আমার মনে হয় তাহলে অনেক মানে তাও ভালো, তাও ভালো। তো তারা আবার একটা নতুন চ্যানেল খুলেছে, আমার ভ্লগস অফিসিয়াল। তো সেই সবাইকে রিকোয়েস্ট করব সেই ভ্লগ, সেই চ্যানেলে গিয়ে সবাই সাপোর্ট করবে দাদা দিদিকে, কারণ দাদা দিদি ভাই খুব ভালো ভ্লগস বানায়, কোনো রকম বাজে কোনো কন্ট্রোভার্সি, কাউকে দুঃখ দিয়ে বা কোনো কিচ্ছু না, খুব ভালো ভ্লগস বানায়। আর তাদের সব থেকে ভালো তাদের বাড়ির পরিবেশ, আশপাশ, চারপাশ, মানে প্রকৃতি দেখতে আমার খুব ভালো লাগে। তো যাই হোক, তারা সেই জায়গা থেকে ট্রান্সফারও হয়ে যাচ্ছে, কিন্তু যেখানেই যাক আমরা সেখানকার ভিডিও অবশ্যই দেখব, দাদা ভাইরা কোথায় যাচ্ছে, কিভাবে শিফট করছে, কি হচ্ছে, সবকিছুই আমরা দেখব। কিন্তু তাদের মনের ভেতর যেই ক্ষতটা, দিদিভাই এমনভাবে কাঁদছে, এমনভাবে কাঁদছে, ভেঙে পড়ছে, মানে কি বলবো। কিছুদিন আগেই মানে চোখে দেখা যায় না, আর এই কষ্টটা আমিও ফিল করেছি, আমার কাছেও ভিডিও আছে, দেখবে তোমরা। আমার এরকম যখন চ্যানেলটা হ্যাক হয়ে গেছিলো তখন প্রচুর কান্না করেছিলাম, প্রচুর খারাপ লাগছিল কদিন। তারপর ধীরে ধীরে মানুষের মস্তিষ্কের ওপর তো প্রলেপ পড়েই যায়, তো সেইভাবেই সবকিছু ভুলে গেছি।
আবার নতুন করে পথ চলা, নতুন পথ শুরু। তো দিদিভাইরাও আবার নতুন করে আমার ভ্লগসের দিদি দাদা দুজনাই আবার নতুন চ্যানেল খুলেছে, আমার ভ্লগস অফিসিয়াল। তোমরা সবাই সাবস্ক্রাইব করে তার দাদা ভাইয়ের পাশে থেকো। এই উনপঞ্চাশ হাজারের একটা চ্যানেল যদি হাত থেকে চলে যায়, তারপর যে কষ্টটা লাগে সেটা তো বলার মতো না। যারা ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করে একমাত্র তারা বুঝবে, একমাত্র কেউ বুঝবে না। বাইরের লোকেরা স্ক্রল করে ভিডিও দেখবে, একটা ফালতু কমেন্ট করে চলে যায়। তারা বোঝে না যে এই ভিডিও বানানোর পেছনে আমাদের কতটা মানে ইমোশন জড়িয়ে আছে, ইমোশন, পুরোপুরি ইমোশন জড়িয়ে আছে। টাকাটা বড় ম্যাটার না। কেউ আমাদের ভিডিও দেখে সবসময় সবাই বলে কত টাকা পেয়েছে, কত টাকা পেয়েছে, কত টাকা টাকা ঢুকেছে, বাট আমাদের কাছে টাকাটা এখন ম্যাটার করে না। এখন আমাদের কাছে ভিডিওটা একটা ইমোশন হয়ে গেছে, ভালোবাসার জায়গা হয়েছে। নিজের যেরকম বাচ্চা, যেরকম নিজের বাচ্চাকে আমরা ছোট থেকে বড় করি, সেরকমই আমাদের কাছে ভিডিওটা ওরকম হয়ে গেছে। তো এখন আমি ধরো সেরকম কোনো কিছু কাজ সবকিছু হয়নি, কমপ্লিট হয়নি, কিছু হয়নি। আমি বললাম না, আগে আপডেটটা আমার দেওয়া দরকার, আগে সবাইকে জানানো দরকার। আমার ভ্লগস অফিসিয়াল চ্যানেলটা তোমরা সবাই পাশে থাকবে। আর কিছুদিন আগেই মন্দিরা দিদিভাই ওই ওনাদের বাড়িতে গেছিলো, আমরা ভিডিওগুলো দেখেছি, তার জন্য মন্দিরা দিদিভাইকে অনেক অনেক কিছু বলবে নিশ্চয়ই, ভিডিও বানবে, কিন্তু সেটা কোনো কিছুই নয়। মন্দিরা দিদিভাইকে দোষ দেওয়ার কোনো দরকার নেই। মন্দিরা দিদিভাই কিন্তু সাথে সাথেই পাশে থেকেছে এবং সঙ্গে সঙ্গে কমিউনিটিতে পোস্টও দিয়ে দিয়েছে, শেয়ার করে দিয়েছে, সবাইকে পাশে থাকার জন্যেও অনুরোধ করেছে। তো সবাই তোমরা পাশে থেকো। এই পরিস্থিতিতে একটা মানুষের মানসিক অবস্থা কীরকম হয় সেটা একমাত্র যার চ্যানেলটা গেছে উনপঞ্চাশ হাজারে সেই বুঝতে পারে। আর এরকম হ্যাকাররা কেন করে আমি জানি না, হয়তো প্রচুর টাকা ডিমান্ড করবে তার জন্য এরকম করে, বা কি কি জন্য করে, কার এত শত্রু, কি সে শত্রু আমি বুঝতে পারি না। তো জানি না, ভগবান যেন কারোর সাথে এরকম না করে। আর মন্দিরা দিদিভাই কিছুদিন আগে যে গেছিল, এত সুন্দর সুন্দর রিলস, সব থেকে বেশি ভালো লাগে তাদের রিলসগুলো দেখতে। এত সুন্দর সুন্দর রিলসগুলো তারা বানায় দার্জিলিংয়ের পাহাড়ে, দার্জিলিংয়ের পরিবেশে, দার্জিলিংয়ের পাহাড়ে, সেইগুলো দেখতেই সব থেকে বেশি ভালো লাগতো। আর সেগুলো তারা এখন কিছু ডাউনলোড পর্যন্ত করতে পারবে না নিজের ভিডিও নিজে। তো মানে বুঝতেই পারছো কীরকম অবস্থা, কীরকম পরিস্থিতি। তো যাই হোক, সবার কাছে এটাই রিকোয়েস্ট করব, আমার ভ্লগস দিদিভাই দাদার পাশে থেকো সবাই, আর চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। এর মধ্যেই দেখলাম সাড়ে চার হাজারের উপরে সাবস্ক্রাইবার হয়ে গেছে, কালকেই চ্যানেলটা ওপেন করেছে, তো একটা দিন হয়তো হয়েছে, তো হয়ে গেছে। আশা করি দাদা দিদি তোমরা মন খারাপ করবে না, আমার ভ্লগসে দাদা দিদিভাই তোমরা মন খারাপ করবে না, অবশ্যই তোমাদের খুব তাড়াতাড়ি পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার হয়ে যাবে। আমরা অবশ্যই তোমার পাশে আছি, একদম মন খারাপ করবে না। যারা হ্যাক করেছে আর এইবারে একটু মানে সতর্ক থাকবে। আর সবাইকেই একটা রিকোয়েস্ট করব, নিজের ফোন কারো হাতে দেবে না, নিজের জিমেল আইডি কারো হাতে, কারোর সাথে শেয়ার করবে না, নিজের ফোন কারো হাতে দেবে না, তাহলে কিন্তু মানে ক্ষতি হতে পারে। তো আর এমনিতেও তাছাড়াও যদি কেউ হ্যাকার হয় তাহলে সে ক্ষতি করবে যদি মনে করে, তো ক্ষতি করবেই। তবে একটা কথা বলবো, কারো ক্ষতি করলে কিন্তু প্রকৃতি ঘুরিয়ে তার ক্ষতি করে। তো এটাই বলবো যে নিজে চেষ্টা করো, কারো ক্ষতি না করে নিজে চেষ্টা করো সেই জায়গাটায় পৌঁছানোর জন্যে। তো চলো কি বলবো আর, সবাই পাশে থেকো, সাথে থেকো। আর খুবই খারাপ লাগছে দাদা দিদির জন্যে, মানে কি বলবো, খুবই খারাপ লাগছে। একটা চ্যানেল চলে যাওয়া মানে মানে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেলে তারা ভেবেছিল গ্র্যান্ড সেলিব্রেশন করবে, পার্টি করবে, আর পার্টি করারই কথা, তাই না? যা কি মানে কিছু বলার নেই। এইভাবে আর একটা দিদিভাইয়েরও শুনেছি এরকম ক্ষতি হয়েছে, তো ভালোভাবে সেটা আপডেট দিয়ে জান জানাবো। তো এরকমভাবে চ্যানেল একটা পঞ্চাশ হাজার চলে যাওয়া মানে বিশাল বিশাল বড় একটা ধাক্কা। তাদের যে ট্রান্সফার হয় হয়ে যাওয়ার জন্য যে ধাক্কাটা তারা পেয়েছিল তার থেকেও বড় ধাক্কা এটা। তো যাই হোক, সবাই অবশ্যই আমরা দিদিভাইয়ের পাশে থাকবো। মন্দিরা দিদিভাইকেও রিকোয়েস্ট করবো ভিডিওর মাধ্যমে কিছু বলার জন্যে, যাতে যদি কোনো বড় ভ্লগাররা কিছু হেল্প করতে পারে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।